আল্লাহ ডাকতে বলে, ইবলিস, তুই এমন প্রশ্ন করলি, আদম বড় না আল্লাহ বড়? তাহলে শুনে নে, তোর 6 লক্ষ বছরের সেজদা আমি বাতিল করেছি একটা সেজদা না দেওয়ার কারণে। কারণ আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, আমার চাইতেও অনেক বেশি। লিল্লাহি তাকবীর। আল্লাহ বলেছেন, ইবলিস আজকে আসল ঘটনা শুনে নে, আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, আমার চাইতেও অনেক বেশি। এই ভালোবাসার কারণেই তো বলেছেন মানুষগুলো ক্ষতির ভিতরে। ছেলে দোকান দিয়েছে, বাপ কয় তোর লাভ হবে, এই তুই যে দোকান দিলি তোর লাভ হবে। ছেলে কয় বাবা হয়ে আপনি এমন কথা কন, যত মানুষ আমার দোকানে আসতেছে সবাই বলে এ তো লাভজনক দোকানদার, এ তো খুবই লাভ হবে, সবাই লাভের কথা কয়, আর আপনি লাভ দেখেন না। বাপ কয় সবাই তোর ক্ষতি চায়, কিন্তু আমি তোর লাভ চাই। জোরে কর কথা ঠিক কিনা? আমি তোর বাবা। বর্তমান পরিবেশে যে হারে বাকি খাবি রে, পরে টাকা তুলবার যায় তোর দোকানদারি চলে যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? এই পরিবেশে তোর লাভ হবে। এই জন্য বর্তমান যে পরিবেশ আমাদের বাংলাদেশে চলতেছে, এই পরিবেশে মানুষের ক্ষতি সবচাইতে বেশি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই কারণে আল্লাহ বললেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে, কিন্তু মানুষকে আল্লাহ এত ভালোবাসে যে ভালোবাসার কারণে আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয় আছে, ধরে এখন কয়টা? এক নম্বর হলো ঈমান। ঈমান যদি ঠিক না থাকে আপনার একটা আমলও ঠিক নেই। কি এক নম্বর? কথা কয় না, কি এক নম্বর? এখন আসরের নামাজ পড়ছে, নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, ধান দেখবার যায় দেখে উপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নাই। কে রে, উপরে পানি চলমল করে, নিচে পানি নাই। তখন ওই চারিদিকে তাকাচ্ছে, কেউ নাই। আপনার বলেন তো ইমানদার কোন দিকে তাকাবে, চারিদিকে না উপর দিকে? এটা হচ্ছে ইমানদারের আমল। ও পরে আর নামাজ পড়িছে, তারপরে চারিদিকে তাকায় দেখে কেউ নাই। ওই আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে, মনে করছে বিসমিল্লাহ করলে আর পাপ হবি না। বাংলাদেশে কিছু দলের মানুষ আছে দেখবেন মাহফিল এসে বিসমিল্লাহ দিয়ে শুরু করে, জোরে কোন কথা ঠিক করে কে পাগলা আউযুবিল্লাহ কুটি গেল রে।
আউযুবিল্লাহ কি জন্যে? কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে, কারণ কোরআনের মাধ্যমেই শয়তান মানুষের ঈমান নষ্ট করে। জোরে কর কথা বলেন না কেন ভাইজান? সারা জীবন শালা কোরআনের বিরুদ্ধে চারণ করছে, উই মরে গেছে, ওরই ছেলে এসে মাদ্রাসার দরজাত কান দিচ্ছে। কি সুন্দর সুর, হুজুর। হুজুর তো নরম মানুষ, কি আছে বাবা? কারণ আব্বা মরছে হুজুর, আপনার গ্রুপ পেলে আসেন হুজুর, আমার বাবার লাশের কাছে এক খতম কোরআন পড়ে আমার বাবাকে একটু বেশ তথ্যই আসেন। তখন কতগুলো হুজুর তো আছে, যাই বলে আই রে, সেই দিকে যাই রে, বোঝাশোনা নাই রে। হুজুর এক গ্রুপ ছাত্র নিয়ে ওই নেতার বাড়িতে গেছে, শালা জীবনে খালি কোরআনের বিরুদ্ধে চারণ করছে, কোরআনের হক কথা বললে মাইক কাটে লিছে। জোরে কোন কথা ঠিক কিনা? ওরই লাশ সামনে থেকে কোরআন খতম দিচ্ছে। রব্বানা জলামনা বলে দোয়া করতেছে, ফেরেশতা বলে আল্লাহ হুজুররা যে হারে দোয়া করতেছে মাসুম বাচ্চা নিয়ে আমরা কি করব? আল্লাহ বলে কিছু করার নাই, প্রতি অক্ষরে 10টা করে নেকি ওর আমল নামাজ লেখা হয়ে গেছে। ওরা কোরআন পড়িছে, নেকি লেখা হয়ে গেছে। একই নেকি কয়বার? আপনি যে ব্যক্তি কোরআন পড়তেছে তার কি ফেরেশতারা বসে আছে? কথা কন না কেন, বসে আছে? আলিফ 10, লাম 10, মিম 10, জালিকাল কিতাব এখানে সমানে ওরা লিখতেছে। তো লেখা শেষ, তারপরে বলতেছে আল্লাহ আল্লাহ আমরা যে কোরআন শরীফ পড়লাম এর যা সওয়াব হয় ওই লাশক দাও। আল্লাহ বলে ফেরেশতা সাক্ষী থাক, কোরআন কোনো মরা মানুষের জন্য না, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক। জোরে কোন কথা ঠিক না? মানুষ মরে গেলে কোরআন খতম যা জান্নাত। একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর হলো ঈমান। বিসমিল্লাহ বলে জমির আল কাটছে, ওই পানি দিয়ে হাত ধুছে, পানি দিয়ে হাত ধুয়ে আবার উপর দিকে তাকায়, চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। না না না, আল্লাহ যদি দেখে তাহলে চারিদিকে তাকাবি না উপর দিকে? কথা কন না কেন? আমরা 15.5 বছর ওয়াজ করছি, উপর দিকে তাকাইনি তো, খালি চারিদিকে, খালি চারিদিকে। আমার বউ কাছে দেখে শুনে ওয়াজ করবেন। পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, আওয়ামী লীগের ক্যাডার যদি আশেপাশে থাকে খালি তেল তেলে মেরে দিয়ে আসবেন, ধরা যেন না পড়েন। একটা বার উপর দিকে তাকাইনি ভাই রে। আহ, প্রকৃত ইমানদার যারা হবে তারা চারিদিকে না তাকায় কোন দিকে তাকাবে? তাদের ইমান বলবে কেউ না দেখলেও কে দেখতেছে। আরো জোরে, কেউ না লেখলেও তোমার দুই কান্দের ফেরেশতা লিখতেছে, তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
সাহাবীরা বললেন, হুজুর ঈমান এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এর সম্পর্কে একটু ব্যাখ্যা করলে ভালো হয়। আল্লাহ রাসূল বললেন, একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া এটা কিন্তু কঠিন না। জবানে লা ইলাহা ইল্লাল্লাহ হযরত বেলাল পড়েছে, পড়ার পরেই আল্লাহ তাআলা বেলালের জন্য একটা কোরআনের আয়াত নাজিল করেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম। রাসূল বলেন, বেলাল জবানে কলেমা পড়েছ, গভীর রাতে দিনের আলোতে এটা যেন প্রকাশ করো না, কারণ এই মাত্র তুমি ছাড়া আমার উম্মতের মধ্যে গোলাম কেউ নাই, তুমি প্রথম একজন গোলাম আমার কাছে ঈমান গ্রহণ করছে, তোমার জন্য আল্লাহ আয়াত নাজিল করেছে। কোন অবস্থায় যদি ধরা পড়ো যে তুমি মুহাম্মাদের অনুসারী হয়ে গেছো, মুসলমান হয়ে গেছো, জীবন দিবে কিন্তু ঈমান দিবে না। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক, তাসদিক বিল জেনান, খালি মুখে পড়েনি তো, কলিজার মধ্যে জায়গা দিস, কলিজার মধ্যে ইমানের জায়গা যখন দিবে, ওই মানুষটার কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। জীবন বাঁচান ফরজ নয়, বরং ইমান বাঁচান ফরজ, বিশ্বাস করবে। এখন আপনারা বলেন তো, আমাদের কাছে কি বাঁচান ফরজ, জীবন না ইমান? এ ভাই কথা বলেন না কেন, যুবকের কথা কও না কেন? জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? যতই টেলটি বেলটি করো, 14ই ফেব্রুয়ারি এবার পালন করতে পারবা না, লাইলাতুল বরাত পালন করা লাগবে। জোরে কোন কথা বলেন। হ্যাঁ, একটা ফুলের দোকান এবার বসবে না, আল্লাহ জাগা মতো মার দিছে। আর ইউনূস সরকার ঘোষণা করছে, অবিবাহিত ছেলে মেয়ে দুইজনকে যদি দেখা যায়, দুইজনকেই গ্রেফতার করা হবে। টেলটি বেলটি না করে যুবকের একটু জবান খুলে কথা কও কি? কলিজার মধ্যে ইমান কেমন হয়? একটা বাংলাদেশে একটা মানুষের কথা আমি বলতেছি, আমি আগে নাম বলতেছি। লোকটার নাম হলো মীর কাসেম আলী। লোকটার নাম হলো মীর কাসেম আলী। উনি জেলখানার কন্ডম সেলে বন্দি। উকিল এসে বলতেছে, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী মুচকি মুচকি হেসে বলতেছে, ভাই এখন কয়টা বাজে? যুবকদেরকে অবশ্যই সাইজ করা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? বুড়াগুলার কোনো টেনশন নাই, এরকে কোনোই টেনশন নাই, কারণ ইউনুসও বুড়া, আমরা বুড়া। জোরে কোন কথা ঠিক কিনা? এটা জোয়ান গুলা নিয়ে খুব চিন্তায় আছে আমি। আল্লাহ সময়ের শপথ করলেন, ওয়াল আসর মানে সময়ের শপথ। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই সময় নিয়ে আব্দুল আলীম একটা গান গাইছে, গাবো?
মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। সময় আজকে যে দিনটা চলে গেল, রাত পেলাম, আবার রাতটা চলে যাচ্ছে, আবার আগামীকাল দিন পাবো। আমাদের হায়াত থেকে এই সময়গুলো কিন্তু ফুরে যাচ্ছে। কি মনে করতেছেন পাবে না? যে মাগরিবের নামাজ, এশার নামাজ আমাদের কাছ থেকে বিদায় নিল, যারা ইচ্ছা করে নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে, আপনি শত চেষ্টা করেন ওই নামাজকে আর আপনি ফেরত পাবেন? তাহলে কি করবেন? এই সময়ের শপথের সময় আপনাদেরকেও শপথ নেওয়া লাগবে, জীবন থাকা অবস্থায় আর একটা ওয়াক্ত নামাজ বাদ দেব না। ফজর থেকে আমরা সবাই নামাজ পড়ব ইনশাআল্লাহ। তাহলে নিয়ত করার সাথে সাথে আজকের সময় আপনার পক্ষে চলে যাবে। আল্লাহ বলে যত নামাজ না পড়ার পাপ আছে, এই নিয়ত করার সাথে সাথে আমি আল্লাহ সব মাফ করে দিলাম। এখন আপনাদের মধ্যে কারা কারা ফজর এসে পড়েননি? না না, কাম সারছে না, আমি বলবো না তা হাত তোলে। বক্তা ওয়াজ করছে, টুপির উপর পাগড়ি পরে নামাজ পড়লে আল্লাহ 70 গুণ সওয়াব দেয়। কত গুণ? সেদিন থেকে বেচারা পাগড়ি পরে নামাজ পড়ে। কিন্তু একদিন মসজিদে গিয়ে হঠাৎ খেয়াল হয়েছে পাগড়ি আনি নাই। এখন এত দূরে বাড়ি, পাগড়ি আনতে যাবো? মন বলতেছে জামাতে নামাজ পড়লে 27 গুণ, আর পাগড়ি মাথা দিয়ে নামাজ পড়লে 70 গুণ। তুই জামাত বাদ দে, ইচ্ছা করে জামাত বাদ দিয়েছে, কেন 27 গুণ যায়। জামাত বাদ দিয়ে সবাই যখন চলে গেছে নামাজ পড়ে, ও তখন মসজিদের মধ্যে ঢুকে এক টানে লুঙ্গি খুলে ওই লুঙ্গি আড়াআড়ি ভাঁজ দিয়ে মাথার পাগড়ি বাঁধছে, বান্দার উপর থেকে সেজদাত গেছে। এমন সময় এক মুসল্লি ঢুকে কয়, কে রে? ন্যাংটা ন্যাংটা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। কেল্লা বাবা, ন্যাংটা বাবা, সাধু বাবা, খালি বাবার গজল তাহিরের কাছে আছে না নাই? জোরে করে আছে না নাই? পাশায় মারছে থাবা। লাভ দুটো বলতেছে আমার মারলে কেন ভাই? বলে মারার কারণ হলো তো লুঙ্গি। বলে তোমার চোখ নাই, লুঙ্গি আমার মাথা, তো পরনের লুঙ্গি মাথাত কেন? বলে সবের আশায় ভাই, সবের আশায়। পাগড়ি পরে যারা নামাজ পড়লে খুশি হয় তাদের 70 গুণ সওয়াব দেয়।
লোকটা কান্দার বলে, পাগল, লুঙ্গি পরা হলো ফরজ আর পাগড়ি পরা হলো সুন্নত, ওয়াজ শোনা হলো মুস্তাহাব আর এশার নামাজ পড়া হলো ফরজ। এশার নামাজ বাদ দিয়া যারা ওয়াজ শুনতেছে তারা লুঙ্গি খুলিয়া মাথায় পাগড়ি পরিছে। আমার সঙ্গে সবাই বলা লাগবে, তাই বলবে না মনে করবেন ওই এশা পড়েনি। সবাই কি বলতে পারবেন না ভাইজান? আমার সঙ্গে একটু তালে তাল মিলা বলেন, এশার নামাজ বাদ দিয়া যারা, এশার নামাজ বাদ দিয়া যারা ওয়াজ শুনতেছে তারা লুঙ্গি খুলিয়া মাথায় পাগড়ি পরেছে। আবার ওয়াজ শুনতে শুনতে যারা ফজর বাদ দিবে, লুঙ্গি খুলিয়া তারা পাগড়ি পরিবে। আল্লাহ সময়ের শপথ করে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। নিশ্চয় এই মানুষগুলো ক্ষতির ভিতরে। আপনার বলেন তো, আল্লাহর যত সৃষ্টি আছে সবচাইতে মহব্বতের ভালোবাসার সৃষ্টির নাম কি? এই কথাকে আপনারা জানেন না? জানেন? তাহলে আপনারা সবাই বললেন না কেন? মাটির আদমকে আল্লাহ সৃষ্টি করিয়া ঘোষণা করিলেন আল্লাহ শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে মানুষকে সেজদা, সবার চেয়ে দিলেন মাটির মানুষকে সম্মান। সব ফেরেশতা সেজদা করলো, কিন্তু ফেরেশতার মধ্যে একজন ছিল ওই সেজদা করেনি। আল্লাহ ডাক, এই ইবলিস, আমার ফেরেশতার মধ্যে বড় হলি, এ ভাই ইকো বন্ধ করে দেন, ইকো বন্ধ করে দেন। ফেরেশতার মধ্যে বড় হলি, ফেরেশতারা সবাই আদমকে সেজদা করলো, তুই করলি না কেন? ইবলিস বলতেছে, আল্লাহ আমি কেন করিনি আপনি জানেন না? আল্লাহ বলতেছে কি? বলে, এই কপাল দিয়ে আপনাকে 6 লক্ষ বছর সেজদা করছি, সেই কপাল দিয়ে আপনি ছাড়া অন্য কাউকে সেজদা দিতে আমার মন চায় না। আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আপনার বলেন তো ইবলিসের অন্তরের খবর আল্লাহ জানে না? ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবার। আল্লাহ বলেন বের হয়ে যা, আমার হেদায়েতের মধ্যে রহমতের মধ্যে তোর আর জায়গা নেই, যা। ইবলিস বলতেছে, আল্লাহ আপনি যখন যাবার কথা আমি যাবই, কিন্তু যাওয়ার আগে আপনাকে একটা প্রশ্ন করি। আল্লাহ বলে কি প্রশ্ন? বলে আমার প্রশ্ন হলো আপনি বড় না আদম বড়?
আল্লাহকে কেড়ে শয়তান, এটা তোর একটা প্রশ্ন হলো। আপনারা বলেন তো আল্লাহ কত বড়? আল্লাহু আকবার, যেরকম আল্লাহু, তার মানে আল্লাহ কত বড়, সবচেয়ে কত বড়? আল্লাহ যে কত বড় এটা অনুমান করার মতন জ্ঞান আমাদের মাথার মধ্যে নাই। জোরে কোন কথা ঠিক না? এই জন্য অত ফতুয়া মতুয়া নাই। আল্লাহু আকবার। শোনেন, আমেরিকায় কিছুদিন আগে ক্যালিফোর্নিয়া একটা রাষ্ট্রে আগুন লাগছিল, আপনারা জানেন? হায় হায় আগুন রে! ওরা যত প্রকার প্রযুক্তি আছে সমস্ত প্রযুক্তি দিয়ে আগুন নিভানোর চেষ্টা করলো, কিন্তু আগুন নিভে না। আগুন যখন নিভতেছে না, তখন ওই খ্রিস্টানরা গেল মুসলমানের কাছে, ওই রাষ্ট্রের মুসলমানের কাছে গিয়ে বলতেছে, ভাইজান আমাকে গড শুয়ে আছে, আমাকে ঈশ্বর বেহস আছে, আমাকে ভগবান মরিছে, তোমাকে আল্লাহর খবর কি? দেখছেন, সর্বশেষে কার কাছে গেছে? মুসলমানের কাছে গিয়ে বলতেছে তোমার আল্লাহর খবর কি? তোকে আল্লাহর খবর কি শুনবার চাস? এই বলেই একজন কানে আঙ্গুল দিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে জোরে আজান দেওয়া শুরু করেছে। যতদূর আজানের শব্দ যায় ততদূর আল্লাহ আগুন নিভাইয়া দেয়। ঈশ্বরের কি রে খবর কি? ভগবান, এই ভগবানের লোকেরা, এই মালওয়ানের বাচ্চারা, তোরা হুমকি মারিস, তিন দিকে ভারত একদিকে সাগর, বাংলাদেশকে দখল করতে আমাদের 15 দিন লাগবে না, 15 দিন লাগবে না ভগবানের জাত। খালি ঢুকে দেখ, খালি ঢুকে দেখ, ঢুকলে আর ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই। জোরে কোনো কথা বলেন না কেন? মনে করেন না যে আপনারা শুধু একলা ওয়াজ শুনতেছেন, এই মিডিয়ার মাধ্যমে ভারতেও আমার ওয়াজ চলতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কি ভগবানের ভ বাদ দিলে গবানের অর্থ খুঁজে পাওয়া যায় না, গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না, বা বাদ দিলে নো মানে নাই, তোরকে ভগবান নাই। জোরে কোন কথা ঠিক কিনা? এক পুলিশ আমারে কইছে, হুজুর আপনারাও তো মন্দির পহরা দিলেন, আমরাও দিলাম হুজুর, এই যে দুর্গা পূজার মধ্যে। হুজুর একটা কঠিন কাহিনী শুনবেন। বললাম কি বাবা? সবাই যখন ঘুমাচ্ছে, ওরা তো ওই যে ভগবানের 10 হাত 5 হাত কালি মারতেছে, এর সামনে সব ঘিয়ে নারকেল বড়ি দিয়ে গেছে, ঘিয়ের ভাজা নারকেল বড়ি, তারা সব খাবার দেয় আর এই এরকম নমস্কার নমস্কার করে চলে যায়। তাই হঠাৎ রাত্রে আমার ঘুম ধরলো, ঘুমাতে গেছে, এত পরে দেখি এক কুত্তে এসে ওই নারকেল বড়ি খাচ্ছে, এ 10 হাতা হাতালা খালি ইনকে করে আছে, কুত্তে খাচ্ছে, হুজুর খেতে বাড়ি পারতেছে না। হায়, তখন বুঝেছি এলা কোনো ব্যাপারই না, ওরা যতই হুমকি ধামকি দেখ, আল্লাহর কাছে ভগবানের কোনো খাওয়া নাই। জোরে কোন কথা ঠিক কি না? আমরা হলাম কার দল? আরো জোরে বলেন কার দল?
একটু মনোযোগ দিয়ে শুনবেন।